আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের দুই হাজার চব্বিশ রজত জয়ন্তী ও পূর্ণমিলনী অনুষ্ঠানের রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হয়েছে। চাঁদপুরের হাইমচর উপজেলার হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের দুই হাজার চব্বিশ রজত জয়ন্তী ও পূর্ণমিলনী অনুষ্ঠানের রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হয়েছে। হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের দুই হাজার চব্বিশ রজত জয়ন্তী ও পূর্ণমিলনী অনুষ্ঠান বাস্তবায়নের লক্ষ্যে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ ইং শুক্রবার সকাল নয় ঘটিকায় এই অনুষ্ঠানের আয়োজন করেন কলেজ কর্তৃপক্ষ। এ সময় কলেজের শিক্ষক, শিক্ষিকা ও ম্যানেজিং কমিটি সহ কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের দুই হাজার চব্বিশ রজত জয়ন্তী ও পূর্ণমিলনী অনুষ্ঠান বাস্তবায়নের লক্ষ্যে যারা রেজিস্ট্রেশন করতে চান তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। উক্ত পূর্ণমিলনী অনুষ্ঠান বাস্তবায়নের লক্ষ্যে যা বললেন হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামরুল ইসলাম, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, হাইমচর সরকারি মহাবিদ্যালয়। আমি অধ্যক্ষ হিসাবে অধ্যক্ষ হিসাবে দুই হাজার তেইশ সালের পয়লা আগস্ট হিসেবে আমি নতুন কর্মস্থলে যোগদান করি। হাইমচর মহাবিদ্যালয়ের উনিশশো বিরানব্বই হইতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে আগামী নভেম্বরে আগামী নভেম্বরে হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে নিয়ে পুনর্মিলনী অনুষ্ঠান হতে যাচ্ছে। এই উপলক্ষে গত গত একত্রিশ তারিখ একত্রিশে একত্রিশে মে সকাল নয় ঘটিকায় আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম উদ্বোধন করা হইয়াছে এবং রেজিস্ট্রেশন কার্যক্রম অনলাইনে এবং অফলাইনে হবে। আপাতত আমরা অনলাইনে আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম চালু হচ্ছে। তাই ছাত্রছাত্রীদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, উনিশশো হইতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল ছাত্রছাত্রীদেরকে পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা রেজিস্ট্রেশন আজকে শুরু করলাম, আপনারাও সবাই রেজিস্ট্রেশন করবেন।
আমি রেজিস্ট্রেশনের ইয়া টাকা বুঝে পেলাম।
দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা রেজিস্ট্রেশন করলাম, আমাদের আহ্বায়ক মহোদয় করলেন, আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের সাথে উপস্থিত আছেন। আপনারা সকলে রেজিস্ট্রেশন স্বতঃস্ফূর্তভাবে করবেন।
উনিশশো পঁচানব্বই বেশ সকলে আমি রেজিস্ট্রেশন করছি এবং সকলে আলহামদুলিল্লাহ রেজিস্ট্রেশন।
অনুষ্ঠানের আনন্দ উপভোগ করার জন্য একত্রিত হওয়ার লক্ষ্যে আমরা আজকে ফর্ম পূরণ করেছি, ফর্ম জমা দিয়েছি। আপনারা যারা আছেন সবাই আসুন, সবাই ফর্ম কিনুন, একসাথে একত্রিত হই, সবাই আনন্দ উপভোগ করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিয়াকত হোসেন, হাইমচর কলেজ দুই হাজার দুই বেস। আমরা হাইমচর কলেজ রিইউনিয়ন দুই হাজার চব্বিশ উপলক্ষে আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম চলছে, চলমান। উপস্থিত আমাদের প্রিন্সিপাল মহোদয়, আহ্বায়ক, যুগ্ম যুগ্ম আহ্বায়ক সহ আজকে রেজিস্ট্রেশন কার্যক্রম উন্মুক্ত করে দিয়েছেন। আমরা রেজিস্ট্রেশন করেছি, আপনারা রেজিস্ট্রেশন করেন।
আমি জাহিদ হোসাইন, দুই হাজার আঠারো, আমি আমার রেজিস্ট্রেশন করে নিয়েছি, আপনারা আপনাদের রেজিস্ট্রেশন করে নেন।
হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের পুনর্মিলন অনুষ্ঠানে রেজিস্ট্রেশন করেছি। আমার সকল ভাই বন্ধু, বড় ভাই, ছোট ভাই যারা আছে সবাই রেজিস্ট্রেশন করব, আবার আমরা একসাথে হব।
রহমানির রহিম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের দুই হাজার তিন দুই হাজার চার ব্যাচে আমি পুনর্মিলন অনুষ্ঠানের ফর্ম রেজিস্ট্রেশন করছি। আপনারা করবেন ইনশাল্লাহ, আমাদের পাশে থাকবেন, আমরা আছি পাশে ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ শাহাদাত হোসেন সবুজ, চেয়ারম্যান এক নং গাজীপুর ইউনিয়ন পরিষদ, হাইমচর, চাঁদপুর। হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের পূর্ণমিলনী দুই হাজার চব্বিশ ইং সনের প্রাক্তন সকল ছাত্রদের ছাত্র এবং ছাত্রীদেরকে আমার শ্রদ্ধেয়ভাজন সিনিয়র সকল বড় ভাই এবং স্নেহ সকল ছোট ভাই, অত্র কলেজের যারা পাঠদান করে গেছেন, আমি সবাইকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আসুন সবাই সেই প্রাণের প্রাঙ্গণে একত্রিত হই। এই পূর্ণমিলনী অনুষ্ঠান সম্পূর্ণ করার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা এবং উপস্থিতি একান্তভাবে কামনা করি। আমি নিজে রেজিস্ট্রেশন করে ফেলেছি, আপনারা সবাই রেজিস্ট্রেশন করবেন।
লিমন হোসেন, দুই হাজার ষোলো বেস, হাইমচর মহাবিদ্যালয় পুনর্মিলনী অনুষ্ঠানের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করলাম। সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠান সুন্দর করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
জাহিদুল ইসলাম, হাইমচর সরকারি মহাবিদ্যালয়ে বর্তমানে আমি ডিগ্রিতে পড়াশোনা করছি এবং এসএসসি দিয়েছি দুই হাজার বাইশ সালে। আমি আমার এই যে পূর্ণমিলন অনুষ্ঠানের রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করলাম। আপনারাও যারা রয়েছেন সকলে রেজিস্ট্রেশন করবেন। সকলকে আমন্ত্রণ রইল হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের পূর্ণমিলন অনুষ্ঠানে।
এতক্ষণ দেখছিলেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।